খুব বড় বড় গরু দেখতে পাচ্ছি আপনার ইয়েতে ডোকাতে।
হ ভাই, হ ভাই,
আচ্ছা, কয়টা আছে বড় গরু এরকম?
এরকম বারোটা আছে ভাই। এটা আর একটু ছোট আছে, এই জায়গায় তিনটা আছে বড় বেশি আর কি।
এইরকম বড় বড় বারোটা গরু, ছোট আছে। আচ্ছা, তো সালাম ভাই, আমাদের সামনে যে চোখ জোড়ানো গরুটি দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু বলবেন, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল গরু, একবারে মাথা চুজে সম্পূর্ণ সব দিকেতে পারফেক্ট আছে, একবারে পারফেক্ট আছে।
শাহিওয়াল গরু। হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট। আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটার বয়স বলতে পারলাম না, আমার তো মনে করেন কিনা গরু।
কিনা গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা কিনছেন কোথা থেকে আপনি?
এটা আপনার চুয়াডাঙ্গা থেকে
চুয়াডাঙ্গা থেকে। হাট থেকে না খামার থেকে?
না, হাটে থেকে কেনা হয়েছে।
হাটে এরকম সুন্দর গরু পাওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এটার?
এটা সাত লাখ পঞ্চাশ চাইছি।
সাত লাখ পঞ্চাশ। গরুটা লাইভ ওয়েট কেমন হবে?
লাইবট আমাদের ধারণা আর কি গোস চোদ্দ মন আছে।
মানে গুস্তের ওজন চোদ্দ মণ মাংস হবে।
হ্যাঁ, গোস্ত চোদ্দ চোদ্দ পনেরো মন আছে।
আচ্ছা, দরদাম কিরকম হচ্ছে এটা?
দাম অন্তরে হয় নাই, মাত্র কাস্টমার আইতাছে, জিগাইতেছে, অন্তরে দাম হয় নাই,
বড় গরুর কাস্টমার কি তাহলে কম?
হয় একটু কমই।
একটু কম। আচ্ছা, কত হলে?